আমরা এমন একটা যুগে বাস করছি যেখানে টেকনোলজি, সোশ্যাল মিডিয়া আমাদের মধ্যে যোগাযোগ কমিয়ে দিয়েছে। বিশেষ করে ডাইরেক্ট ফিজিক্যাল কন্ট্যাক্ট আমাদের মধ্যে আর নেই। এরকম একটা সময়ে আমাদের জীবনের সমস্যা বাড়িয়ে তোলে যে বিষয়টা, সেটা হলো মরিয়াভাবে ভালোবাসা পেতে চাওয়া, প্রেম ভালোবাসা পাওয়ার জন্য ভিক্ষা চাওয়া। আজকের ভিডিওতে জানবো একটা প্রাচীন গ্রিক ফিলোসফি, যেটাকে বলা হয় stoic ফিলোসফি। এই দর্শনের একটা প্রিন্সিপাল জানবো যেটা শেখায় জীবনে কখনো কারোর ভালোবাসা পাওয়ার জন্য ভিক্ষা করো না, ডেসপারেটলি ভালোবাসা পাওয়ার পিছনে কারোর কাছে ঝোঁকো না। আমাদের জীবনযাত্রায় আমরা এগিয়ে চলি অনেক আবেগ, গভীর সম্পর্ক নিয়ে, আর আমাদের চাওয়া পাওয়ার মধ্যে সবচেয়ে পাওয়ারফুল যে বিষয়টা সেটা হলো ভালোবাসা। যদিও এটা মনে রাখা প্রয়োজন যে প্রকৃত ভালোবাসা, সেটা হতে পারে রোমান্টিক বা যে কোনো ধরনের, সেটা ন্যাচারালি বয়ে চলা উচিত। এমন নয় যে সেটা আমরা যে কোনোভাবে পেতে চাইব, জোর করে মাথা নিচু করে সারা জীবন ভালোবাসা পাওয়ার জন্য ভিক্ষা করব। stoic ফিলোসফি বলে মরিয়াভাবে কোনো সম্পর্কে থাকার থেকে বা কোনো সম্পর্ক থেকে ডেসপ্যারেটলি ভালোবাসা আশা করার থেকে সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসা উচিত। এই মৌলিক সত্যটা আমাদের বুঝতে হবে। ভালোবাসা কখনো জোর করে ভিক্ষা করে অর্জন করা যায় না। প্রথমে নিজের ভ্যালুটাকে বোঝো। আমরা প্রায়শই নিজেদেরকে এমন সম্পর্কে ট্র্যাপ করে ফেলি বা এমন সিচুয়েশনে জড়িয়ে ফেলি যেটা আমাদের গুরুত্ব কমিয়ে দেয়, আর আমরা এই সময়ই ভুলটা করে বসি, আরও ভালোবাসা পেতে চাই, আরও গ্রহণযোগ্যতা পেতে চাই। stoic ফিলোসফি বলে জাস্ট বি কাম, কখনোই ভালোবাসা পাওয়ার জন্য ফোর্স করো না, কারণ এরকম পরিস্থিতিতে তোমার সেলফ এস্টিম ক্ষয় হবে, তুমি ইমোশনালি আরও ভেদ্য হয়ে যাবে। আসল শক্তি, আসল ম্যাচিউরিটি হচ্ছে এটা বুঝতে পারা যে কখন তোমার থেমে যাওয়া উচিত, কখন জাল থেকে তোমার বেরিয়ে আসা উচিত। বর্তমানে আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো ইমোশনটাকে কন্ট্রোল করতে পারা। কোনো একজনের সাথে বা কোনো কিছুর সাথে কানেকশান ফিল করাটা স্বাভাবিক, বাট এটার জন্য প্রিপেয়ার থাকতে হবে যে এই পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয়। কানেকশানটা যখন তোমাকে আচ্ছন্ন করে ফেলবে তখন তুমি ডেসপ্যারেটলি অ্যাটেনশন পেতে চাইবে, আর ঠিক এই মুহূর্তেই তোমাকে ডিসিশন নিতে হবে থামার পরিবর্তে নিজেকে ভ্যালু দিতে হবে। ইমোশন কন্ট্রোল করতে পারাটা তোমাকে আরও সচেতন করবে, আরও বেটার ডিসিশন নিতে সাহায্য করবে। তোমাকে এটা বুঝতে হবে তুমি ইউনিক, তোমার গুণ, তোমার দক্ষতা প্রশংসার যোগ্য। তোমার মধ্যে এই বিশ্বাসটা থাকলে তুমি লক্ষ্য করবে আশেপাশের মানুষ তোমাকে ভ্যালু দিচ্ছে, আশেপাশের মানুষ তোমার সঙ্গে থাকতে চাইছে, তোমার গুণটাকে তারা সেলিব্রেট করবে। বেসিক্যালি তুমি কারোর কাছে নির্ভরশীল হয়ে থাকবে না, কারণ আমরা যদি নিজের ভিতরটাকে বুঝি, নিজের প্রতিভার উপর বিশ্বাস রাখি, তাহলে কারোর অনুমতি বা ভালোবাসার উপর আমাদেরকে নির্ভর হয়ে থাকতে হবে না।
Stoic philosophy বলে আমরা আমাদের নিজেদের সঙ্গে এবং নিজের কোয়ালিটির সঙ্গে একটা ভালোবাসার সম্পর্ক বজায় রাখব, তখন আমরা আরও পজিটিভ সম্পর্ককে নিজের দিকে টানতে পারবো, সুযোগকে আকর্ষিত করতে পারবো। বেশিরভাগ সময় আমরা অন্যদের দ্বারা অ্যাপ্রিসিয়েশন পেতে চাই, প্রশংসিত হতে চাই। ভালোবাসা পাওয়ার ইচ্ছা আমাদেরকে দাস বানিয়ে ফেলে এবং সেটা না পেলে আমরা ডিপ্রেসড হয়ে পড়ি, এমন ডিসিশন নিয়ে ফেলি যেটা থেকে আমরা বের হতে পারি না। Stoic ফিলোসফি বলছে ভালোবাসার দাস হয়ে থেকো না, সম্পর্ক, আবেগ, ভালোবাসাকে স্বাভাবিকভাবেই বয়ে যেতে দাও। আমরা রোমান্টিক ভালোবাসার ক্ষেত্রে প্রায় শুনি লাভ অ্যাট ফার্স্ট সাইট, যেটা আমরা মুভি বা লোককথা থেকে শুনি এবং মোস্টলি শারীরিক আকর্ষণকেই আমরা ভালোবাসার নাম দিয়ে ফেলি। তোমার মনকে কখনোই এই সোশ্যাল ট্রেন্ডের ফাঁদে ফেলো না, ভালোবাসার নামে প্রতারিত হতে দিও না। Stoic দর্শন বলছে ভালোবাসা হচ্ছে একটা বাগানের মতো, যেখানে তোমাকে ধৈর্য, সময়, ডেডিকেশন, হার্ড ওয়ার্ক দিয়ে কাল্টিভেট করতে হয়, যেখানে রেসপেক্ট আর কেয়ারিংটা ন্যাচারালি আসে, ফোর্সফুলি নয়। ভালোবাসাকে দখল করতে বা একটা রিলেশনশিপকে মেনটেন করতে ফার্স্ট নিজের ভিতরটাকে ভালোবাসো। কোনো জোর বা ভিক্ষা ছাড়া ভালোবাসাকে স্বাভাবিকভাবেই বইতে দাও।